খুশির খবর, চাকরির খবর, আবারও পশ্চিমবঙ্গ জেলার বিভিন্ন ব্লকে বেশ কিছু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নিয়োগ হতে চলেছে। তার জন্য এক এক করে পনেরোটি notification জারি করেছে। তার মধ্যে আপনাদের আজকে একটি নোটিফিকেশনের বিজ্ঞপ্তি আমি শোনাবো। এইটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া ব্লকের notification. তাছাড়া অন্য যে notification আছে সেগুলো আপনারা যদি চান বা ইন্টারেস্টেড থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সেইগুলো নিয়েও আমরা নতুন নতুন পর্বে সেগুলো বিজ্ঞপ্তিগুলো পড়ে শোনাবো বা আপনাদের কাছে হাজির করব। চলুন তাহলে আজকের পর্বটা বা আজকের বিজ্ঞপ্তিটা আমরা দেখে নিই। আপনারা দেখবেন এটি হচ্ছে হাড়োয়া ব্লকের এবং তারিখটা হচ্ছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে, এবং এটি হচ্ছে একটি notification. এই নোটিফিকেশনের উদ্দেশ্য হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিযুক্তির জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া ব্লকের বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের শূন্য পদের জন্য আবেদন করতে বলা হচ্ছে। আবেদনের জন্য আপনাকে বেতন দেওয়া হবে, অর্থাৎ সম্মানিক চালু ভাতা দেওয়া হবে দু হাজার দুশো পঞ্চাশ টাকা এবং অতিরিক্ত সম্মানিক ভাতা দেওয়া হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। চলুন এবার দেখে নিই নিচে কোন কোন পঞ্চায়েতের মধ্যে এই শূন্যপদগুলো আছে। দেখবেন প্রথমেই হাড়োয়া, হাড়োয়াতে মোট একটি শূন্যপদ আছে। এরপরে গোপালপুর একে আছে একটি শূন্যপদ, গোপালপুর দুয়ে আছে দুটো শূন্যপদ, এরপরে খাসবালান্দায় দুটো, বকজুড়িতে দুটো, কুলটিতে তিনটি, শালিপুরে চারটি এবং সোনারপুর বা শঙ্করপুরে ষাটটি, মোট তেইশটি শূন্যপদ আছে। এবং অসংগঠিত এবং সাধারণদের জন্য আটটি এবং আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীদের জন্য দুটি এবং তফসিলি জাতির জন্য তিনটি, উপজাতি এবং তফসিলি উপজাতির জন্য তিনটি এবং অনগ্রসর অর্থাৎ ওবিসি এর জন্য পাঁচটি এবং ওবিসি বি এর জন্য দুটি এবং শারীরিক প্রতিদ্বন্দ্বীর জন্য জিরো, অর্থাৎ মোট তেইশটি শূন্য পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনাকে ওই গ্রাম পঞ্চায়েতেরই নাগরিক হতে হবে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মহিলা হতে হবে এবং আপনার ন্যূনতম যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য কোনো ডিগ্রি থাকতে হবে আপনার কাছে। এবং আপনার দ্বিতীয়ত আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং তৃতীয়ত আপনাকে ওই এলাকার বা আপনি যেই ব্লকের বা যেই পঞ্চায়েতের আবেদন করবেন সেই পঞ্চায়েতেরই আপনাকে স্থানীয় বা স্থায়ী বাসিন্দা হতেই হবে। এরপরে আপনাকে একশো নম্বর পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে, অর্থাৎ এই পরীক্ষাটা হবে একশো মার্কের এবং এই একশো মার্কের পরীক্ষার মধ্যে আপনাকে স্থানীয় ভাষায় দেড়শোটি শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত জনসচেতনা বিষয়ক একটি রচনা লিখতে হবে, যার জন্য আপনি পাবেন পনেরো নম্বর এবং পাটিগণিতের ওপর থাকবে কুড়ি নম্বর, নিরাপদ নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্নের ওপর থাকবে পনেরো এবং ইংরেজির ওপর থাকবে কুড়ি এবং জনসাধারণের সাধারণ জ্ঞানের ওপর থাকবে কুড়ি। এই হচ্ছে মোট একশো নম্বর। এবং একশো নম্বরের পরে আপনার যদি মেরিট লিস্টে নাম আসে তখন আপনাকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে।
এবার আমরা দেখব আপনাকে নিচে কি কীভাবে আবেদন করতে হবে। আপনাকে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। সেই অনলাইনের আমরা ওয়েবসাইট ডিটেলসটা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেইখান থেকে গিয়ে আপনারা আবেদন করে নিতে পারেন। চলুন এবার দেখে নিই কীভাবে আবেদন করবেন। আবেদন করার সময় অবশ্যই আপনাকে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাকে সমস্ত তথ্য সঠিকভাবে আপলোড করতে হবে এবং আপলোড করার সময় অবশ্যই মনে রাখবেন আপনি যে ছবিটা দিবেন সেটা যেন ছয় মাসের মধ্যে, অর্থাৎ যেদিন আপলোড করছেন সেদিন থেকে ছ মাসের মধ্যে হতে হবে এবং রঙিন হতে হবে এবং সেই ছবিটার সাইজ হতে হবে কুড়ি কেবি থেকে পঞ্চাশ কেবি এবং নীল বা কালো কালিতে আপনাকে আবেদনের জন্য স্বাক্ষর করতে হবে, সেটারও সাইজ হবে দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে। এই হচ্ছে বিষয়। আর আপনাকে অবশ্যই সেই প্রিন্ট যখন অনলাইনে আবেদন করবেন তার কনফার্মেশনটা ডাউনলোড করে রাখবেন এবং সেটি একটি পিডিএফ বা আপনার কাছে কাগজটি রাখবেন, যাতে পরবর্তী ক্ষেত্রে প্রয়োজন হয় আপনি সেটা দেখাতে পারেন বা শো করতে হতে পারে। এই হচ্ছে বিষয়। যদি পর্বটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্য যে নতুন পর্বগুলো আছে বা আরও পনেরোটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিভিন্ন রাজ্যের জেলা তরফ থেকে, সেগুলো যদি চান আমাকে কমেন্টে জানাবেন, সেগুলো খুব।